জীবনে আর কিছু করেন আর না করেন, প্রচুর টাকা কামান। এত বেশি টাকা ইনকাম করেন যাতে আপনার সকল সুনাম, সকল দুর্নাম, সকল ভুল কোনো মানুষের চোখে পড়বেই না। একটা জিনিস কি জানেন? একটা কথা হলো, আপনার যদি টাকা থাকে, দেখবেন এই পৃথিবীতে আপনার দোষ খুবই কম, বদনাম খুবই কম। আপনারে কেউ ও মানে আপনির জায়গায় তুমি বলার সাহস পাবে না। যদি আপনি পারমিশন দেন, তাহলে হয়তোবা সে আপনারে তুমি বলবে। এখন আসেন টাকা কামানোর পথ। আমরা আ মোস্ট প্রবাবলি যখন ছোট থেকে বড় হই, এসএসসি পরীক্ষা পর্যন্ত পনেরো ষোলো বছর পর্যন্ত মায়ের বাবার টাকা ইনকাম করা টাকা দিয়ে পড়াশোনা করি, খাই দাই, আনন্দ করি, ঘুরতে যাই, সবকিছু করি, তাই না? এখন কিছু কিছু সময় কোনো কোনো কাজে কিছু মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির কিছু মানুষ, দেন তাদের কিন্তু এটা একটা সহজ বিষয় হয় না। তারা ঘোরাফেরা তো থাক দূরের কথা, তারা আপনার নিয়মিত পড়াশোনা করাটাই অনেক কঠিন হয়ে যায়। অনেক বাবা মা এমনও করে যে পড়াশোনা করানোর ভয়ে টাকা খরচ হবে সেই জন্য তার অল্প বয়সের মেয়েটারে বিয়ে দিয়ে দেয়। বিবাহিত জীবন প্রত্যেকটা মেয়ের যে সুখের হবে এমন কোনো কথা নাই, প্রত্যেকটা মেয়ে যে শান্তির হবে এমন কোনো কথা নাই, যেহেতু ওই বিষয়টা অন্য মানুষের কন্ট্রোলে চলে। জীবনে এত বেশি টাকা ইনকাম করেন যে, যে কোনো মানুষ আপনাকে অবহেলা করতে না পারে। আপনি খুব লক্ষ্য করে দেখবেন, খেয়াল করে দেখবেন যে কোনো অ কোনো ঘরে, কোনো ফ্যামিলিতে কোনো একটা ছেলে যখন বেকার থাকে তখন তার মা তাকে খুব আদর যত্ন করে খাওয়ায়, কখনো কি দেখছেন? এটা কিন্তু করে না। যে ছেলেটার টাকা পয়সা ইনকাম বেশি, যে ছেলেটার আ ইনকাম সোর্স ভালো, যে ছেলেটা হাত ভর্তি বাজার নিয়ে আসতে পারে, বাবা মা কিন্তু প্রত্যেক কদমে কদমে বোঝায় দেয় যে ওই সন্তানটা হলো তার একমাত্র প্রিয় সন্তান। ওই সন্তানটা হলো তার সবচেয়ে আদরের সন্তান। ইনফ্যাক্ট মেয়েদের ক্ষেত্রে এমনও হয়, আপনার যে মেয়েটার সাথে তার হাসব্যান্ডের ভালো বনাবনি হয় না, শ্বশুরবাড়ির সাথে ভালো বনাবনি হয় না, যে মেয়েটা আ বাবার বাড়িতে আসার সময় বাজার করে নিয়ে আসতে পারে না, যে মেয়েটা বিপদ-আপদে ভাই-বোনকে হেল্প করতে পারে না, বাবা-মা কিন্তু ওই মেয়েটার সাথে খুব ভালো সম্পর্ক রাখে না। বাবা-মা কখনোই ওই মেয়েটাকে খুব বেশি একটা ইমোশনাল ভাবে দেখে না। বি প্র্যাকটিক্যাল, আমাদের আবেগ একটা সময়ের পর চলে যায়। বাবা-মা ওই সন্তানটাকে বেশি ভালোবাসে যে মেয়ে বা আ শ্বশুরবাড়ি থেকে আসার সময় বা হাসব্যান্ডের বাসা থেকে আসার সময় হাত ভর্তি বাজার নিয়ে আসে, বাবা-মার জন্য এটা সেটা নিয়ে আসতে পারে, বিপদ-আপদে পাশে থাকে। ওই মেয়েটাকে মানে প্রত্যেক কদমে কদমে বুঝায় দেয়, তুমি মেয়েটাই আমার সবচেয়ে আদরের মেয়ে। ওই মেয়েটাই ঘরের লক্ষ্মী মেয়ে হয়ে থাকে। সুতরাং জীবনে এত বেশি টাকা ইনকাম করেন যেন মানুষ আপনার টাকার জন্য আপনার বদনাম, আপনার খারাপ অভ্যাস, আপনার দুর্নাম, আপনার ভুল কখনো উচ্চারণ করার সাহস না পায়।
কখনো উচ্চারণ করার সাহস না পায়, জীবনে এত বেশি টাকা ইনকাম করেন। আমি বলবো না এই দিনটা খুব তাড়াতাড়ি চলে আসে, এই দিনটা খুব কাছেই, আপনি এই দিনটাতে কোনো কষ্ট ছাড়াই করে দিতে পারবেন। এখন আবার ভাইরালের যুগ, সবার হাতে স্মার্টফোন, সবাই খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে, ভাইরাল হয়ে টাকা ইনকাম করতে পারে। না, এটা কখনো হয় না। আপনি কি কখনো দেখছেন যে একটা ভাইরাল টপিক বছরের পর বছর চলে যাচ্ছে? না, এটা কখনোই হয় না। প্রত্যেকটা মাসে নতুন, নতুন ভাইরাল টপিক আসে এবং ওই টপিকটা নিয়ে আমরা সবাই আনন্দে মশগুল হয়ে থাকি। ভাইরাল হয়ে খুব বেশি একটা মানুষের সুবিধা হয় না, জানেন তো? ভাইরাল হওয়ার পর একটা সময় যতটা পর্যন্ত সুবিধা ভোগ করা যায়, তার চেয়ে বেশি অসুবিধা ভোগ করা যায়। অসুবিধায় পড়ে মানুষ, ওইসব মানুষগুলা। তো ভাইরাল হওয়াটা খুব বেশি একটা সুখকর আমি কখনো এটা বলবো না। এখন আসেন পয়সার, তো এটা হলো এক এক পিঠ। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করলে এটা আপনি কখনো না কখনো চেষ্টা করবেন যে ভাইরাল হইলে হয়তো বা অনেক বেশি কিছু পাবেন, কিন্তু এটা একটা ভুল ধারণা। সেকেন্ড অফ মানে যেটা বলতে চাচ্ছিলাম, অফলাইনে কিছু একটা করা। আপনি প্রতিদিন কাজ করেন, আজকে আপনার ব্যবসা খারাপ যাচ্ছে, আজকে আপনার চাকরি হচ্ছে না, আপনি চেষ্টা করে যান, চেষ্টা করে যান, ক্রমশই হ্যাঁ আপনার এর ভিতরে হতাশা আসবে, বিষণ্ণতা আসবে, মানুষ খারাপ ব্যবহার করবে, আপনাকে যা তা বলে অপমান করবে, এমন এমনও হবে যে আপনি আপনার নিজের ঘরে যেয়ে খাবার পাবেন না। বেকার হওয়ার একটা খুব বেশি একটা জঘন্যতম আচরণ কি জানেন? নিজের মানুষের খারাপ ব্যবহার। যদি আপনি ছেলে মানুষ হন তাহলে আমি আপনার এটা বলবো, বাবা মা যদি কষ্ট করে পড়াশোনা করায়, পনেরো ষোলো বছর পর্যন্ত পড়াশোনা করেন, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করেন। আর যদি মনে করেন যে আপনার বয়স কুড়ি, আপনার এখন চুলে জেল দিয়ে শার্টের বাটন খুলে আহ বাতাসে শার্ট উড়ে উড়ে মোটরসাইকেল চালানো উচিত, বাবা মায়ের টাকার ফুটাঙ্গি করা উচিত, তাহলে আপনি মনে করবেন আপনার ধ্বংসটা খুব তাড়াতাড়ি। আপনার সাপোর্টে বেশি দিন কেউ থাকবে না। বাবা মার টাকায় ফুটানি করার চেয়ে নিজের টাকা ফুটানি করে দেখেন, অনেক বেশি শান্তি পাওয়া যায়, অনেক বেশি আনন্দ পাওয়া যায়। নিজের টাকা যখন ইনকাম করবে তখন দেখবেন যে আর ফুটানি করতে ইচ্ছা করে না, কারণ একমাত্র সেই মানুষটাই জানে টাকা ইনকাম করাটা কতটা কষ্টের। আর যদি আপনি কোনো মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনারে বলবো, যদি আপনি আপনার বাবার ফ্যামিলিতে থেকে থাকেন তাহলে অবশ্যই পড়াশোনার পাশাপাশি কিছু একটা করেন, হাতের কাজ করেন, সেলাই করেন, মানে আছে না অনেক কাজ করা যায়, গ্রামে অনেক কাজ করা যায়, অনেক কাজ করা যায়। আপনি যে কোনো একটা হাতের কাজ করেন, হাতের কাজ করে হলেও আপনি আপনার নিজের খরচটা নিজে বহন করেন। হোক না আপনার বাবার অনেক সম্পদ আছে, আপনার কোনো কিছু করতে হয় না, বাবার অনেক কিছু আছে, আপনার কোনো কিছুই করতে হবে না, এত এত বেশি আছে যে আপনার কোনো কিছু করা লাগবে না, সাত জনম বসে বসে আপনার সাত পুরুষ বসে বসে খেতে পারবে। সুতরাং দরকার নাই।
আপনি নিজে কিছু করেন, আপনার নিজের কি আছে? ওটা চিন্তা করেন আগে। হোক আপনার স্বামীর অনেক কিছু আছে, আপনার স্বামীর অনেক কিছু আছে, সরকারি চাকরি, বিজনেস, এটা সেটা অমুক-সমুক অনেক কিছু আছে। কিন্তু ওই মানুষটা যে শেষ পর্যন্ত আপনার সাথে থাকবে, তার কি কোনো গ্যারান্টি দিতে পারবেন? যখন আপনারে একটা মাঝ বয়সে হাতটা ছেড়ে দিবে, তখন আপনি কি বলবেন, সারাটা জীবন আমি তোমার সংসারে ছিলাম, সারাটা জীবন আমি তোমার সংসারে কাজ করছি, সারাটা জীবন আমার আ তোমার বাচ্চাদের মানুষ করতে চলে গেছে, তখন আমি কি করব? তখন দেখবেন যে আপনার বাবা-মার কাছে আপনার কোনো ভ্যালু নাই। সুতরাং সারাদিন চব্বিশ ঘন্টার ভিতরে আপনি তিরিশটা মিনিট শুধুমাত্র নিজের জন্য রাখেন। তিরিশটা মিনিট নিজে কিছু করেন। তিরিশটা মিনিট নিজে কাজ করলে হবে যে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি তিরিশ মিনিট করে হিসাব করে দেখেন, অনেক কিছু করতে পারবেন। অনেক কিছু করতে পারবেন। অনেক কিছু করা যায়। সত্যি কথা বলতে অনেক কিছু করা যায়। সুতরাং কারো ভরসায় সারাটা জীবন পার করেন না। যদি কোনো মানুষ বুঝতে পারে যে আপনি ওই মানুষের উপরে চোখ, নাক, মুখ বন্ধ করে ডিপেন্ড করে আছেন, ওই মানুষটা আপনার এত বেশি অবহেলা করবে ভাই, আপনার প্রত্যেকটা খাবারের দানা পেট থেকে খসে খুলে পড়ে যাবে। এত বেশি যন্ত্রণা দিবে। সুতরাং নিজে কিছু করেন। যে পর্যায়ে থাকেন, যে অবস্থানে থাকেন না কেন, আমি বলব না যে আজকে য- আজকে আপনি কাজ করতে নামলেন, তিনশো পঁয়ষট্টি দিন পর আপনার সফলতা চলে আসবে। আপনি বান্ডিলে, বান্ডিলে টাকা পয়সা ইনকাম করবেন। সফলতা এত সহজ না বাবা। এত সহজ না। তবে হ্যাঁ, আপনি কষ্ট করতে থাকেন, দিনের পর দিন করে, করে যান। দিনের পর দিন করে যান, দেখবেন একটা সময় সফলতা পাবেন। সফলতা যদি খুব তাড়াতাড়ি পাওয়া যেত তাহলে সবার আগে সফল সফল হইতো সফল হইতো শুধুমাত্র কৃষক, রিক্শাওয়ালা, দিনমজুর, রাজমিস্ত্রি, এরা সবার আগে সফল হইতো। কারণ এরা আমাদের চেয়ে অনেক বেশি কষ্ট করে। আজকে আমি আপনাদেরকে একটা ট্রিক্স শিখাই দেই। যেমন উচ্চবিত্ত মানুষ বা যারা একটু হাই সোসাইটিতে বিলং করে, তারা শুধু বুদ্ধি আর মেধা খাটায় কজ- কাজ করে। আর মধ্যবিত্ত মানুষরা কাজও করে, মেধাও খাটায়। কখনো, কখনো সাকসেস হয়, কখনো, কখনো সাকসেস হইতে পারে না। আর নিম্ন শ্রেণীর মানুষগুলা ওরা শুধু কষ্টই করে। ওরা অনেক কষ্ট করে। আপনি জানেন না, আপনি যে ভাতের দানাটা খান সেটা তাদের কত কষ্ট করে বাজারজাত করতে হয়। চালটা কত কষ্ট করে চাষ করে নিয়ে আসতে হয়। এটা অনেক কষ্টের কাজ। সুতরাং অনেক বেশি কষ্ট করার প্রয়োজন নাই। আপনি আপনার অবস্থান থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে একটা গুণ দিয়ে এই পৃথিবীতে পাঠাইছে।
আপনি আপনার নিজের ভেতরের গুণটা খুঁজেন। এই যে আপনাদের সামনে এত কথা বলি না, এটা আসলে আমি ভিডিও করি আমার মনের খোরাক। আমি আমার কথাগুলো কারো সাথে কথা বলতে পারি না। তখন আমি ভিডিও করি, আপনাদের সাথে কথা বলি, আপনারা আমার ভিডিও দেখেন। আমার ভালো লাগে। এই কথাগুলা আমাকে কেউ শিখায় দেয় না। এগুলো হলো আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা। খুব তিক্ত অভিজ্ঞতা, অনেক কষ্ট কষ্টের অভিজ্ঞতা। যখন আপনি একটা শূন্য পকেটে একটা মানুষ পুরুষ মানুষের পাশে দাঁড়াবেন, তখন সে আপনারে একদম মহারানী করে দেখবে। কিন্তু যখন ওই পুরুষটার হাতে টাকা আসবে, তখন সে আপনার চাকরানীর মতো দেখবে। জীবনে অনেক রকম তিক্ত অভিজ্ঞতার হইছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলা না দিলে পাইতাম না। তবে আমি এটাই বলব, প্রত্যেকটা মেয়ে মানুষকে বলব, প্রত্যেকটা পুরুষের যেমন ইনকাম করার অধিকার আছে, প্রত্যেকটা মেয়ে মানুষও ইনকাম করেন। আপনার হাসব্যান্ডের অনেক আছে থাকুক, আপনার হাসব্যান্ডের আছে বিধায় আপনার এসবটা পুরাটা দিয়ে দিবে এমন কোনো কথা নাই। আপনার শ্বশুরের আছে, অসুবিধা কি? থাকুক। কিন্তু নিজের একটা অবস্থান তৈরি করেন। নিজের অবস্থান তৈরি করাটাও খুব দরকার ভাই, খুব দরকার। মাঝ বয়সে বুঝবেন। যাদের তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, তাদের তাদের সাথে কথা বলবেন সবসময়। তারা আপনাকে রিয়েল একটা রিভিউ দিবে জীবন সম্পর্কে। আর টাকা ইনকাম করার পর নিজের ব্যবহারকে কখনো খারাপ করবেন না। এমন খারাপ ব্যবহার কারো সাথে করবেন না যেন কোনো মানুষ আপনার কবরের পাশে যেয়ে দাঁড়ায়ে আপনাকে অভিশাপ দেয়। ধন্যবাদ।